কলকাতা লিগে পুলিশ এসি'র কাছে হারল ইস্টবেঙ্গল। কলকাতা লিগে মোহনবাগানকে হারানোর পর বেহালা এসএসকে দিয়েছিল 6 গোল ইস্টবেঙ্গল। রবিবার আত্মবিশ্বাসে ভরপুর হয়েই ব্যারাকপুর স্টেডিয়ামে নেমেছিল বেনু জর্জের ছেলেরা, কিন্তু এই ম্যাচে পুলিশ এসসির কড়া চ্যালেঞ্জের মুখে পড়ল মশাল বাহিনী। 0-2 গোলে পরাস্ত হয়ে কলকাতা লিগের শীর্ষে ওঠার সুযোগ হাতছাড়া করল ইস্টবেঙ্গল।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত মিলন লজ অ্যান্ড ব্যাঙ্কোয়েট হল। আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন মিলন লজ অ্যান্ড ব্যাঙ্কোয়েট হল, রঞ্জনপল্লী, চাকদাহ, নদিয়া, রিলায়েন্স ট্রেন্ডসের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাঙ্কোয়েট হল। আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.